এটা কিভাবে সম্ভব?
দশ টাকা কিভাবে বিক্রি করেন? রিপা আপু, আপনার দোকানে বলে মাত্র দশ টাকায় চালের রুটি পাওয়া যায়।
জি ভাইয়া। জি ভাইয়া, মাত্র দশ টাকায় চালের রুটি পাওয়া যায়। কারণ আমার উদ্দেশ্যটা হচ্ছে কি, আমার কাস্টমার আমার হাঁসটা উপভোগ করতেছে এবং অনেকে কিন্তু টাকার দিকটা চিন্তা করে রুটি কম খায়। কারণ আগারগাঁতে বেশিরভাগ খোলা জালি পিঠা বা রুটি তিরিশ টাকা করে বা পঁয়ত্রিশ টাকা করে। আমার এখানে মাত্র দশ টাকা দামে রুটি পাওয়া যায়, মানে দশ টাকার হচ্ছে একটা রুটি। কারণ উদ্দেশ্যটা হচ্ছে তারা কম টাকা দিয়ে বেশি খাক, দুইটা একটু বেশি খাক। আর এই জন্যই মূলত আমি হচ্ছে আমার রুটিটার একটু প্রাইস কমাইছি। চাইলে বাড়াতে পারতাম, বাট আমার উদ্দেশ্য ওই যে আমি তারা কম টাকা দিয়ে বেশি খাক, টাকার কথাটা অ্যাটলিস্ট চিন্তা না করুক।
আচ্ছা আপু, এই দশ টাকা করে রুটি বিক্রি করেও কি আপনার লাভ থাকবে আপু?
আ লাভ আপাতত আমি মানে এই রুটির দিক থেকে চিন্তা করছি না টোটালি।
চিন্তা করছেন?
কারণ চিন্তা করলে আমার কাস্টমারের দিক চিন্তা করা হবে না। দেখা যায় কি, এখানে তো অনেক সময় রাতের ডিনার করে মানুষরা, তো দেখা যায় দুইটা রুটি যদি বিশ টাকা দিয়ে খায় তাহলে তাদের পোষায় না। কিন্তু আমি হচ্ছে রেখেছি যেন তারা টাকার কথাটা চিন্তা না করে রুটি দশ টাকা দিয়ে কিনে খাক অ্যাটলিস্ট।